পৌষ পার্বণ আসতে তো আর বেশি দেরি নেই, আর মাত্র কয়েকটা দিন। পৌষ পার্বণ উপলক্ষে আমি আজ নিয়ে এসেছি নকশাদার নারকেলি পাটিসাপটা পিঠার সহজ রেসিপি। তাও কিন্তু ভেঙে যায়নি। তো এই নকশাদার পাটিসাপটা পিঠাগুলো কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। এটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে হাফ কাপ দিচ্ছি নারকেল কোড়া, কাপ দিচ্ছি লিকুইড দুধ, হাফ কাপ দিচ্ছি চিনি, এলাচ পাটিয়ে দিচ্ছি, পরিমাণ লবণ দিচ্ছি। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে কুক করে নেব। তিন মিনিটের মতন কুক করে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে আরও দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে মাখা মাখা একটা পুর রেডি করে নেব। কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে জল চিপে দিয়ে দিচ্ছি। হয়ে গেলে নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিচ্ছি। এরকম মাখা মাখাই হবে, এর থেকে বেশি শক্ত করার দরকার নেই। পুর রেডি। এখন পাটিসাপটা পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করে নেব। বাটিতে যে লিকুইড দুধে চার পাঁচটা কেশরের পাপড়ি দিয়ে দিচ্ছি। এটা না দিলেও অসুবিধা নেই, কিন্তু হাতের কাছে থাকলে দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, সেই জন্যই দিয়েছি। এক চিমটি ফুড কালার দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়ো দিচ্ছি। এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে গোটা চিনিটাও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে একটু সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। টেবিল চামচ পরিমাণ ময়দা দিচ্ছি, ময়দাটা কিন্তু আমি চেলে নিয়েছি। টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
মাঘের চোদ্দ তারিখ এটা।
করে নেড়ে চেড়ে মিশিয়ে টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাল চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো আর দুই টেবিল চামচ পরিমাণ কিন্তু ময়দা দিয়েছি। যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক তার অর্ধেকটা পরিমাণ কিন্তু ময়দা নিয়েছি। তোমরা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়েও পাটিসাপটা পিঠাটা বানাতে পারো, কিন্তু চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে বানালে পিঠাগুলো একদম সফট হবে। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম ঘনত্ব থেকে একটু পাতলা বেটার তৈরি করে নিতে হবে। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, চামচের পিছনটায় এই
ভারীভাবে একটু লেগে থাকবে।
একটা পাত্র নিয়ে নিয়েছি, এরকম একটা কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে সাদা বেটারটা তৈরি করব। আমি কিন্তু এই বেটারটা জল দিয়ে তৈরি করব, তোমরা চাইলে দুধ দিয়েও করতে পারো। সেই জন্য দেখো এক কাপ পরিমাণে দিচ্ছি চালের গুঁড়ো, বেটারটা কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে গুলছি। পাটিসাপটা পিঠা বানানোর জন্য ঠান্ডা জল দিয়ে গুলতে হবে।
হাফ কাপ পরিমাণে দিচ্ছি ময়দা।
কিন্তু চেলে নিয়েছি। পৌনে এক কাপ পরিমাণে নিচ্ছি চিনির গুঁড়ো। তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, সেক্ষেত্রে আগে চিনিটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আর এইবার বানানোর জন্য চিনিটাকে তোমরা হয় মিক্সচারে আর না হয় শিলপাটায় গুঁড়ো করে নেবে, তাহলে ভালো হয় আর কি। তো দিচ্ছি লবণ হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ঘনত্ব থেকে একটু পাতলা বেটার তৈরি করে নিতে হবে। টাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে তৈরি করে নিতে হবে। তো আমার বেটার কিন্তু একদম রেডি। তো দেখুন উপর থেকে উপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্বটা কেমন হবে।
সাদা বেটারটা একটু পাতলা হবে, চামচের পিছনে পাতলাভাবে একটু লেগে থাকবে।
একটা পলিথিন কেরি নিয়ে নিয়েছি। এই যে কালারিং বেটারটা এই কেরিতে কিন্তু আমি ঢেলে নেব। তোমরা চাইলে বোতলেও ঢেলে নিতে পারো। কালারিং বেটারটা যে ভরেছি তার কেরিটার মুখটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর এদিকে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে ওভেনের আঁচটাকে একদম লো করে দিতে হবে। দেখতেই পাচ্ছ কিরকম লো আছে। অল্প একটু সাদা তেল একটা কাপড়ের সাহায্যে, সুতি কাপড়ের সাহায্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারো ব্রাশের সাহায্যে। এটা দেখতে পাচ্ছ, যেভাবে জিলেপিতে পেঁয়াজ দেই ঠিক সেইভাবে বড় বড় করে পেঁয়াজ দিয়ে নেব। দেখো একটা মুখটাতে বেঁধে নিয়েছি, গ্লাসে এইভাবে রেখে দেবো, তাহলে আর পড়ে যাবে না। এটাটা ভালো করে নেড়ে চেড়ে একটা হাতার সাহায্যে দিয়ে দেব। তাওয়াটাকে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে নেব। বসিয়ে দিচ্ছি ওভেনে। দেখো
দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে একদম লো আঁচে কুক করে নেব। উপরের কালারটা চেঞ্জ হয়ে এলে
এবার যে পুরটা বানিয়ে রেখেছি একটা সাইডে পুরটাকে দেব লম্বা করে। এবার পিঠাটাকে কিন্তু ফোল্ড করে নেব। আমি কিন্তু বাড়িতে থাকা নর্মাল তাওয়াটা নিয়েছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা দেওয়ার আগে আবারও কিন্তু ভালোভাবে তেল দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু দিতে হবে। অল্প একটু বেটার দিয়ে তাওয়াটাকে এইভাবে জাস্ট একটু উল্টে দিলেই সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ পিঠাটা ভরে যাবে। ভেজে সাইড দিয়ে অল্প একটু করে তেল দিয়ে দেব। একটা সাইডে এইভাবে লম্বাটে করে দিয়ে দেব। এবার একটা সাইড থেকে ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছ খুব সহজে উঠে যাচ্ছে, তাওয়ায় লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। এই পিঠাটাও নামিয়ে নিচ্ছি। তিনটা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেল। একইভাবে সবগুলো পিঠা কিন্তু ভেজে নেব। পিঠা এই পিঠাটা ভাজা হলেই সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে যাবে। পিঠা বানানো কিন্তু হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। সবগুলো নারকেলি নকশাদার পাটিসাপটা পিঠা বানানো আমার কমপ্লিট। বন্ধুদের, একটা পিঠাও কিন্তু ভাঙেনি, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে।
এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।